Balurghat rail স্টেশনে ফারাক্কা এক্সপ্রেস ট্রেন থেকে বড়মাপের প্রায় ৫টি কচ্ছপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য, যার আনুমানিক ওজন 33 কেজি 200 গ্রাম। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে বালুরঘাট রেল স্টেশনে। জানা গেছে, বালুরঘাট রেল স্টেশনে ফারাক্কা ভাতিন্দা এক্সপ্রেস ট্রেনটি যখন সোমবার সকালে বালুরঘাট রেল স্টেশনে এসে পৌঁছায়, সেই সময় যাত্রীরা নেমে যেতেই জিআরপি পুলিশ যখন ট্রেনটি শেষ তল্লাশির জন্য ট্রেনে ওঠে, তখন ট্রেনের একটি কামরায় বাথরুমের কাছে মালিকানাহীন দুটি ব্যাগ দেখতে পায়। পরবর্তীতে তারা সেই ব্যাগ দুটি থেকে মোট ৫টি কচ্ছপ উদ্ধার করে। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, আজকে সকালবেলায় 9টা 15-র দিকে যখন ফারাক্কা ভাটিন্ডা ট্রেনটা আসে, তখন আমাদের অন ডিউটি পিএফ পার্টি ট্রেনটা চেক করতে গিয়ে দেখে যে ওই S2 বাথরুমের পাশে দুটা আনক্লেম ব্যাগ পড়ে আছে, কোনো লোকজন পাওয়া যায় না। অনেক খোঁজাখুঁজি করার পরে যখন ব্যাগগুলো ওপেন করা হয়, তখন দেখা যায় যে ওর মধ্যে থেকে পাঁচটা কচ্ছপ জীবিত অবস্থায় আছে। সেগুলো আমরা সিজ করি এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দিই। ফরেস্ট ডিপার্টমেন্ট এসে আজকে ওনাদেরকে হ্যান্ড ওভার করলো এবং সবকটাই জীবিত আছে।
এই বিষয়ে কি কেউ কাউকে আটক বা গ্রেপ্তার করার কিছু করা
না, এগুলো আমরা কোনো লোক পাইনি, ওটার ক্লেমার ছিল না।
আপনার নাম?
আমি সাব ইন্সপেক্টর চন্দন রায়, যে অফিসার ইনচার্জ, বালুরঘাট। এটা এখন এসছে যখন ওনারা কি
এসছে তো একটু।
কিছু ছবি আছে আমাদের কাছে, দেখাচ্ছি আপনাদের।
স্টিলে।
আমাদের অফিসার রাখবো, তখন খুলে দেবো সব।
ওনার মোবাইল নাম্বার রাখবো? আমরা মোবাইল তো আপনার কাছে। কই? ও, হ্যাঁ, লেখো, 99, হ্যাঁ, 33, হ্যাঁ, 062। ওটা আমি দিলাম,
একটু হ্যান্ডেড ওভার তাহলে একটু।
এই সৌরভ।
তাও ওটা তো এখনো।
ঠিক, ঠিক।